Good morning. সকাল সকাল দেখো চা রেডি হয়ে গেছে। তো এরকম লিকার চাই আমরা খাই, দুধ চা একদমই আমি পছন্দ করি না সকালবেলা। তো আমাদের বাড়িতে লিকার চাটাই হয়, বেশি হয়, দুধ চা খুব কম হয়। আর এখানে দেখো রান্নার জন্যে আলু আর পটলটা কেটে নিয়েছি। আজকে করব ঝোল আলু পটল দিয়ে। না এখানে দেখো মাছটা বের করে রেখেছি, কাতলা মাছ। তো কাতলা মাছ দিয়ে আর আলু দিয়ে পটল দিয়ে ঝোল করব। একটাই রান্না করব আজকে, কারণ নোনা যেহেতু স্কুল বেরোবে, এখন ঘড়িতে বাজে 7টা, 9টার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে, চান পুজো সব কিছু আছে। তো চলো আগে তাড়াতাড়ি আগে চাটা খেয়ে নিই। একটা নোনার নিয়েছি, একটা আমার, আর বাবাই তো এখনও ঘুম থেকে ওঠেনি, ও একটু বেলাতেই ওঠে। তো চলো নোনাকে আগে দিয়ে দিই। আর এই যে প্লেটগুলো দেখছো না, এইগুলো না আমার বাবা অফিস থেকে পেয়েছিল। মানে চা চলো টেবিলে বসো, নয়তো বসো কোথাও। তো এইগুলো কি করবো না, এইভাবে চা খাই। তারপর আমিও ওর কাছেই বসে খাবো চাটা। আর নোনার আমি, ও পড়ছিল, ওকে আমি ঘরে দিয়েই দিতে যাচ্ছিলাম। আর আমার এই তো দেখতে পাচ্ছ তো কী অবস্থা, এগুলো ঠিকঠাক মতো না তো গুছিয়েই উঠতে পারছি না। নোনার আমি সকালের চাটা একসাথে খাই, আর তো টাইম হয় না, ও তো সেই স্কুল বেরোয় 9:30টায় বেরিয়ে যায়, তারপর আসে সেই তোমার ধরো 5টা বেজে যায়, 5:30 এরকম সময় আসে, 5টা পর্যন্ত ওদের ক্লাস হয়। আর রবিবার সেও ওদের ক্লাস, রবিবারও ছুটি নেই। এই হচ্ছে ব্যাপার। আর এখানে এখনও পর্যন্ত আমরা পেপারটা নিই না, নেওয়া হয়নি এখনও পর্যন্ত, শুরু করা হয়নি। পেপার ছাড়া বাবার একটু অসুবিধে হয়, আর পড়বেই বা কখন, মানে ও তো সেই রেডি হয়ে বেরিয়ে যায় ছেলেকে নিয়ে প্রতিদিনই 9:30টায়। তো যাই হোক চলো তাড়াতাড়ি করে চাটা আগে খেয়ে নিই, তারপর স্নান পুজো করে নেব, করে নিয়ে রান্নাটা বসাবো। এই প্লেটগুলো স্টিলের, এই যে প্লেটগুলো, এগুলো আমার বাবা অফিস থেকে পেয়েছিল। ঠিক আছে, এই দেখো এখনও সেই লেবেল ওঠেনি এখনও, দেখেছ? তো এই প্লেটগুলো কী করবো, কীভাবে ইউজ করবো বুঝতে পারছিলাম না, এই জন্য এই কাপের মধ্যে মানে প্লেট বানিয়ে নিয়েছি এগুলোকে, মানে চায়ের প্লেট বানিয়ে নিয়েছি।
এখানে ভাতের জন্য দেখো জলটা গরম করতে দিয়ে দিয়েছি, মানে ভাতটা করব। আর একটু জলটা গরম হয়ে গেলে চালটা ছেড়ে দেবো। আর এখানে দেখো তেলটা গরম করতে দিয়েছি, তো মাছটা ভেজে নেব আগে। যেহেতু মাছের ঝোল করব, মানে আলু পটল দিয়ে মাছের ঝোল করব, সেই জন্যে মাছটা দেখো আগে ভেজে নেব। আমি খুব ভয়ে ভয়ে মাছ ভাজি জানো তো, আমার মানে মাছ ভাজতে গিয়ে এত তেল ছিটকায় গায়েতে যে কী বলবো, সেই কারণে আমি খুব ভয়ে ভয়ে মাছ ছাড়ি, ভীষণই ভয় পাই আমার। দেখো না কত দূর থেকে আমি মাছ ছাড়ছি। চলো ঝটপট মাছের ঝোলটা করে নিই। আলু পটল দিয়ে মাছের ঝোলটা করবো। একটা পেঁয়াজ দেবো আর একটু আদা টমেটো দিয়ে করবো, রসুনটা দেবো না, আদা জিরে আর পেঁয়াজ একটু কুচিয়ে দেবো। তো চলো ঝটপট আগে করে নিয়ে তোমাদের কাছে আবার দেখাচ্ছি তোমাদের কেমন হলো মাছের ঝোল। এই যে মাছ ভাজা চলছে, তো হয়ে গেছে, এই মাছগুলো তুলে নেব। সব কটা মাছই আমার দেখো ভাজা হয়ে গেছে। এগুলো বেশ লাল লাল করে, মানে সব মাছগুলোই বেশ লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে একটু মশলা নিয়ে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা নিয়েছি, আর এর মধ্যে জিরে দেবো, জিরে আর টমেটো দেবো, ঠিক আছে। আর সবজিগুলো ভেজে নেব, ফোড়নটা দিয়ে আগে সবজিগুলো ভেজে নেব। এটা সব কমপ্লিট। আর এখানে বসিয়ে দিয়েছি দেখো আলু পটল দিয়ে, পটলগুলো ভেজে নিয়ে আলু ভেজে নিয়ে মশলা কষিয়ে ঝোল করছি। এ কোন দেশি ঝোল বলো তো তোমরা, যে মশলা কষিয়ে ঝোল রান্না হয়? এত তেল মশলা দিয়ে ঝোল হয় কি? তবু আমাদের মুখের স্বাদে আমাদের নিজেদের মতো করে করে নিতে হচ্ছে, কি করব। বাবাই খুব একটা ঝোল পছন্দ একদমই করে না, কিন্তু কাল রাতে যেহেতু বাবাই বিরিয়ানি এনেছিল সবার জন্য, তো বিশেষ করে নোনা, তো রাতে বিরিয়ানি খেলে না আমি সকালবেলা এরকম ঝোলই রান্না করি, তবে খুব পাতলা। আবার বাবাইয়ের জন্য আবার ঝোল পছন্দ করে না বলে একটু পেঁয়াজ দিয়ে দেখো মুখরোচক করে করতে হচ্ছে, যাতে স্বাদ ভালো হয় ঝোলের। ঝোলের আবার স্বাদ ভাবো, মানে ঝোলও করতে হচ্ছে, আবার যাতে সেটা মুখরোচক হয় তারও ব্যবস্থা করতে হচ্ছে। এই হচ্ছে আমার ডিকশনারির ঝোল, মানে কারোর ডিকশনারিতে এরকম মনে হয় ঝোল নেই, মানে আমাকে তবু করতে হবে, ঝোল করতে হবে অথচ মুখরোচক।
এটা কোন দেশের ঝোল বলো তোমরা, কোন দেশের ঝোল হচ্ছে এটা? যাই হোক, মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ, আদা, জিরে সব দিয়েছি। ভুল হয়ে গেল জানো তো, একটু মৌরি দিলে ভালো হতো। মৌরি বাটা দিয়ে আমি কখনো ঝোল করিনি, তবে অনেক বন্ধুদেরই দেখেছি মৌরি দিয়ে ঝোল করতে। তো যাই হোক, পরের বার যখন ঝোল করব অবশ্যই মৌরিটা ইউজ করব। আর এদিকে তো দেখো ভাত হয়ে গেছে, আর সবাই তো জানো আমি প্রেশারে ভাত করি, ভাত করে নিয়েছি। এবার মোটামুটি হয়ে গেছে কষানো ভালোভাবেই ঝোল, সেটাকে আবার কষিয়ে রান্না করতে হচ্ছে। এবার মাছগুলো দিয়ে জাস্ট ফুটিয়ে নেবো জল দিয়ে। তো দেখো দেখিয়ে দিই তোমাদের মাছের ঝোলটা, পটল আলু দিয়ে যে মাছের ঝোল আমার একদম রেডি। বাইরে বৃষ্টিটা কমেছে? বাইরে কমেছে?
কমেছে, বাট থামেনি।
থামেনি। একটা একটু বাবা তো রেনকোট পরছে, তুই পরবি না? ছাতা নিয়ে এরমভাবে বাইকে করে যেতে পারবি? যাই, ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওরা এবার বেরোবে। নোনা তো রেনকোটটা নিয়ে নে, বা ছাতা নিয়ে বাবার তো অসুবিধা হবে বাইকে। টিফিনটা জল।
এবারে গিয়ে জনাই দেখে নিয়ে এলাম তো, রাখা ছিল।
হ্যাঁ,
জনা এলে আমরা খাবো।
বাবা ফোন নিয়েছে?
হ্যাঁ, সব নিয়েছি।
পাস, ফোন পাসটা একটু দেখে নাও।
হ্যাঁ, সব নিয়েছি। ব্যাগ, মানি ব্যাগ নিয়ে নিয়েছি, ব্যাগের মধ্যে।
টাটা।
ওই।